জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, যামিনীবাবু জিজ্ঞেস করলেন, ঠাকুর, সুকৃতি না থাকলে নাকি ধর্মলাভ হয় না, এবং পূর্বজন্ম সম্পর্কে কথা উঠল। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। একদিনের কথা, শ্রী শ্রী ঠাকুর রোহিণী রোডের পশ্চিম দিকে মাঠে ভক্তরা আশেপাশে আছেন, দেখছেন নারায়ণকে দুচোখ মেলে ভালোবাসার আমেজে। এমন সময় বর্ধমানের জমিদার যামিনী সিংহ এলেন। তার সঙ্গে একজন ভদ্রলোক ছিলেন। তাদের একটি উঁচু বেঞ্চিতে বসতে দেওয়া হলো। যামিনীবাবু জিজ্ঞেস করলেন, ঠাকুর, সুকৃতি না থাকলে নাকি ধর্মলাভ হয় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, সুকৃতি থাকলে স্বাভাবিক ঝোঁক হয়, কিন্তু সুকৃতি না থাকলেও সাধুসঙ্গ ও সৎসঙ্গের আওতায় থাকতে থাকতে, শুনতে শুনতে, দেখতে দেখতে ওই দিকে ঝোঁক যায়। কিছু না করার থেকে সদ্গুরুর কাছ থেকে নাম নিয়ে অনুরাগ না থাকলে চেষ্টা করেও নাম করার অভ্যাস করা ভালো। ওই করতে করতে একদিন হয়তো টক করে লেগে গেল, ভাব জেগে গেল, তখন নাম না করলে ভালো লাগে না, নামে যেন মনটাকে টানে। তাই বলে ধর্মের ভানও ভালো, তবে ধর্মের সাধন করা লাগবে সাংসারিক জীবনের মধ্য দিয়ে। তা প্রয়োগ করতে হবে যাবতীয় দৈনন্দিন কর্মে, নচেত আমরা শিক্ষিত হতে পারব না। এক কথায় ধর্ম আমাদের প্রত্যয় গ্রথিত হতে পারবে না। ধর্মের নীতি পরিপালিত হওয়া চাই। চাকর বাকর, স্ত্রী পুত্র, পরিবার, পারিপার্শ্বিক সবার সঙ্গে ব্যবহার, কাজে কর্মে, চলাফেরায়, হাটে বাজারে, বিষয় কর্মে সামাজিক ব্যাপারে সবটার মধ্যে তা অটুট থাকা চাই। এইভাবে সর্বক্ষেত্রে নিজেকে ইষ্টের নীতিবিধি অনুযায়ী নিয়ন্ত্রণ করতে নেচারটাই এমন হয়ে যায়, তোমার চলা দেখেই টের পা। ধর্ম যখন মানুষকে চলায় তার চলাটা তখন কেমন হয়? ধর্মের দ্যুতি তখন ঠিকরে বেরোয় তোমার চলার ভেতর দিয়ে, তার জেল্লা আলাদা। শ্রী শ্রী ঠাকুরের সেবিকাদের মধ্যে একজন বয়স্ক বিধবা ছিলেন, তার প্রত্যাশা ছিল প্রচুর। শ্রী শ্রী ঠাকুর তাকে নানাভাবে শুভ পথে নিয়ন্ত্রিত করার চেষ্টা করেন, কিন্তু তিনি নিয়ন্ত্রিত তো হলেনই না, বরং ঠাকুরবাড়ি ছেড়ে চলে গেলেন। ওই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, ওর জন্য যতখানি পারা দরকার ছিল তা আমি করতে পারলাম না। আমি ওই রকমই ভাবি, অন্যে কী করলো বা তার কি করা উচিত ছিল তা আমি দেখি না, আমি আমার দিকটাই দেখি। আমি ভাবি মানুষ যেমনই হোক তার জন্য চেষ্টা করতে দোষ কী? ফলে যদি মিলে যায়, অঙ্ক যদি মেলে। একদিন রাত প্রায় 11টা বাজে, ভক্তজন খুব একটা ধারে কাছে নেই। পূর্বজন্ম সম্পর্কে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বলছেন, আমার মনে হয় আমি কোনো এক সময় কর্তামার সাথে একটা নৌকায় করে ঘুরতাম। সেই নদীতে অনেক কাছিম ছিল, অনেক মাছও ছিল। আর একটা জায়গার কথা মনে পড়ে, পাহাড়ির অঞ্চল, সেখানে অনেক টগর গাছ ছিল, অনেক বাঁশ গাছ ছিল। সেগুলি এদেশের বাঁশ গাছের মতো নয়। সেখানে আমি ছিলাম, আমার বউও ছিল। ওই জায়গায় একটা পাথর আছে, তারপর তার উপর যেয়ে দাঁড়াতে দাঁড়াতে পায়ের দাগও হয়ে গেছে। অনেক গাছ ছিল, বহু লতা গাছগুলির উপর দিয়ে জড়াজড়ি করে থাকত। কাছে একটা ঝর্ণা ছিল, বাঘটাগও থাকত। আরও একটা জায়গার কথা মনে হয়, নাম তার মণিপুর। সেখানে একখানা কাঠের ঘর, দূরে ইটের রাস্তা, রাস্তায় ইট উঠে গেছে, রাস্তাটা এক বাজারের দিকে গেছে। ওই কাঠের ঘরটা আমার বউ থাকে, মনে হয় এখনও গেলে বউয়ের সাথে দেখা হবে।
আরও এক দেশে গিয়েছিলাম, সেখানে ওড়না পরা, গ্রাউন্ড পরা লোক থাকতো। লোকদের নানা রঙের পোশাক, সেখানে দোকান টোকান আছে। আরও কী রকম মসজিদের মতো আছে। কাছে ফলের দোকান আছে আর দর্জি আছে, যারে কয় খলিফা। আমি তার সাথে কথাও কই। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয়গুরু।